মোটামুটি সবাইকেই বলেছি যে আমার ফেসবুক অ্যাকাউন্টটা না ডিসেবল হয়ে গেছে। তো যা হারিয়েছি সেগুলো পাওয়ার আসার জন্য আমি হান্ড্রেড ডেজের challage রেখেছি যে আমি হান্ড্রেড ডেজের মধ্যে আমি যা যা হারিয়েছি হয়তো কিছুটা হলেও যদি ফিরে পাই। তোমরা একটু সঙ্গে থেকো যাতে আমি ওই অ্যাকাউন্টটা যদিও বা হারিয়ে ফেলি, এই অ্যাকাউন্টের মধ্যে যাতে তোমাদের সঙ্গে আবার যুক্ত হতে পারি। অনেক চেষ্টা করেছি জানো তো অ্যাকাউন্টটা ফিরে পাওয়ার জন্য, বাট ফাইনালি কোনোভাবেই পাইনি। তো নতুন অ্যাকাউন্টে সেইভাবেই আমি কাজ শুরু করছি আবারও, যাতে একশো দিনের মধ্যে আমি যা হারিয়ে ফেলেছি সেগুলো যাতে আবার ফিরে পেতে পারি। তো তোমরা কিন্তু সঙ্গে থেকো অবশ্যই, যদি পারো আমার ভিডিওটা একবার শেয়ার করে দিও। So hey everyone, welcome to my another video. আজ আমার বাড়ির পাশে আমার একজন ক্লায়েন্ট এসলো সে হেয়ার স্পা করতে। তার হেয়ার স্পাটা আমি এখানে করে দিলাম দেন জন্য, বাট ফাইনালি কোনোভাবেই পাইনি। তো নতুন অ্যাকাউন্ট সেই ফেসিয়ালটা করার জন্য একটা থেরাপি টাইপসের সেই থেরাপি হিসেবেই জন্য, বাট ফাইনালি কোন ফার্স্টে ফ্রেগ্রেন্সটা আপনার ফেসে লাগিয়ে তারপর হচ্ছে একটু শ্বাস দিয়ে ফ্রেগ্রেন্সটাকে শুকতে হবে যাতে বডিটা একটু রিল্যাক্স হয় এবং হাতে এটাতে শোল্ডারে যাতে একটু মাসাজ করে দিই। এইভাবেই ফেসিয়ালের শুরুটা আমাদের করতে হবে। আমরা প্রথম স্টেপে কি জানি যে ক্লিনজার দিয়ে ক্লিন করতে হয়, বাট অ্যারোমা ম্যাজিকের এই প্যাকটার মধ্যে প্রথম স্টেপে আসবে হচ্ছে এই সিরামটা, যেটা কিনা এসেনশিয়াল অয়েলের মতো, যেটা থেরাপির মতো কাজ করবে। সেটা ফেসের মধ্যে দিয়ে নোজের মধ্যে স্মেল দিতে হবে। আর এখানে ক্লায়েন্টকে জিজ্ঞেস করেছি যে তোমার ভালো লাগছে তো? তো বলছে হ্যাঁ, প্রচুর আরাম পাচ্ছি। আর তোমাদেরকে বলে দিই, ফেসিয়াল মানে কিন্তু ফর্সা হওয়া না, ফেসিয়াল মানে স্কিনের একটা মাসাজ, যেটা কিনা ফেসটাকে অনেকটা রিল্যাক্সিং করে এবং আমাদের অনেকটা ভালো লাগে, একটু রিফ্রেশ লাগে আমাদের ফেসটা, এতটুকুই। ফেসিয়াল মানেই যে তুমি একদিন করে এসে যে মানে পুরো ফর্সা হয়ে যাবে সেটা কিন্তু না। তো তোমরা যারা ফেসিয়াল করতে চাইছো নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আর আগামী বেসিক ক্লাসটা আমি তোমাদের সঙ্গে আবারও শেয়ার করে দিব যে কবে থেকে শেয়ার হবে। জাস্ট কিছুটা দিন আমার সময় লাগবে যাতে আমি সব ফ্রেন্ডসগুলোকে আবার আমার এই অ্যাকাউন্টের মধ্যে যুক্ত করতে পারি। আর মেকআপ ক্লাস কিন্তু আমার এখানে শুরু হয়ে গেছে, সবাই জানো যে আমার মেকআপ ক্লাস শুরু হয়ে গেছে, এই ব্যাচটা এখনো চলছে। আর আগামী যারা ব্রাইডাল ডের জন্য বুকিং করতে চাইছো নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার আমার সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করো। চলো ফেসিয়াল টেশিয়াল এখানে কমপ্লিট করে নিচ্ছি আমি। দেন হচ্ছে এখানে ফার্স্টে আমি যেটা বললাম অয়েলটা দিয়ে থেরাপিটা আমি করে নিলাম, দেন এখানে ক্লিনজার দিয়ে ক্লিন করে নিচ্ছি। আর এই ফেসিয়ালটার যে স্মেল রয়েছে দুর্দান্ত স্মেল, মানে এত সুন্দর, একদম কফির মতো, মানে একদম কফি, এটা কফি দিয়েই তৈরি, মানে খুব সুন্দর স্মেল। দেন এখানে ভালো করে স্টেপ বাই স্টেপ তোমাকে ফেসিয়াল করে নিতে হবে। আর প্রত্যেকটা মাসাজ তোমাকে খুব ভালো করে দিতে হবে। আর মাসাজ মানে কিন্তু একদম মানে আগেকার দিনের মতো যে মানে মুখটাকে ঘষে দেওয়া, রবড়ে দেওয়া তা কিন্তু না। ফেসিয়াল মানে হচ্ছে হাতটা দিয়ে সফটলি করে তোমার ফেসের মধ্যে মাসাজ করা, যেটা কিনা ক্লায়েন্টও খুব সুন্দরভাবে আরাম পাবে এবং তোমাকেও যাতে পরবর্তীতে রিভিউটা খুব ভালো পাও, যাতে সে আবারও চলে আসে। আর ফেসিয়ালটা প্রতি মাসে করা এই কারণেই ভালো, যেহেতু ফেস ওয়াশ করার কারণেও কিন্তু আমাদের পুরোপুরি ক্লিন হয় না। প্রতি মাসে যদি একটা ক্লিন আপ বা একটু ডিট্যান করে নিই আমাদের ফেসটা কিন্তু অনেকটা রিল্যাক্সিং হয় এবং আমাদের আরাম হয়। তো যারা ভাবছো যে ফেসিয়াল করলেই ফর্সা হয়ে যাব, ফেসিয়াল করলেই একদম ওরকম মাসাজ হবে না, ফেসিয়াল করা মানে একদম সফটলি ভাবে তোমাকে মাসাজ করে দেওয়া হবে ফেসের মধ্যে, যাতে তুমি খুব ভালো অনুভব করো। দেন চলে আসছি এখানে একটা ফেস প্যাকের উপরে। ফেস প্যাকটা খুব সুন্দর ছিল, একদম ফাউন্ডেশনের মতো ছিল, খুব সুন্দর বেস ছিল। আর কালারটাও কিন্তু অন্য যে প্যাকগুলো রয়েছে তার থেকে কিন্তু আলাদা। প্রত্যেকটা ফেসিয়ালের মধ্যে তাদের প্যাকের ধরন আলাদা হতে পারে, প্যাকের নিয়ম আলাদা হতে পারে, রবার মাস্ক হতে পারে, অনেক ধরনের হতে পারে। এইভাবেই তোমাকে ফেস প্যাকটা লাগিয়ে দশ পনেরো মিনিট রেখে তারপর হচ্ছে ওয়াশ করে নিতে হবে। দেন দেখো, আমার ক্লায়েন্ট বলেছিল পিকনিক যাবে, সেই জন্য একটু স্ট্রেট করে দিতে, তো টেম্পোরারি স্ট্রেট করে দিয়েছিলাম। আর এটা হলো আমার ক্লায়েন্টের ফাইনাল লুক। তো এবার ক্লায়েন্টের কাছ থেকে শুনে নেবো যে তার কেমন লেগেছে।
সো আমার আজকের ক্লায়েন্ট হচ্ছে মামুনি দি, আমার এখানেই বাড়ি। উনি রেগুলারলি হেয়ার স্পা এবং ফেসিয়াল করে থাকে। আজও আসলো, থ্রেডিং ট্রেডিং এগুলো আগেই করা ছিল। তো আজকে আসলো উনি হেয়ার স্পা আর হচ্ছে ফেসিয়াল করার জন্য। আজকে একটা স্পেশাল একটা ফেসিয়াল ছিল, সেটা ছিল হচ্ছে মোকা ফেসিয়াল। খুবই সুন্দর একটা ফেসিয়াল ছিল, ফার্স্ট টাইম আমি ট্রাই করলাম, নতুন বেরিয়েছে প্রোডাক্টটা। তো আজকে তোমার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল হেয়ার স্পা এবং ফেসিয়ালের?
খুবই ভালো ছিল, নতুন প্রোডাক্ট, আপনারাও আসুন, ট্রাই করুন, খুবই ভালো।
আর তোমার মানে হেয়ার স্পা এবং ফেসিয়াল করে মানে ভালো লেগেছে তো?
হ্যাঁ, খুবই ভালো লেগেছে।
তো আগামী তোমরা যদি কেউ করতে চাও ফেসিয়াল বা হেয়ার স্পা, আমার সঙ্গে কন্ট্যাক্ট করো নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে।
গুড।